তো আজকের একটা পেঁপে ক্ষেত দেখতে এসেছি, মানে গাছের এই পাতাগুলো এই যে জাল জাল হয়ে যাচ্ছে, পোকা নেই কিন্তু গাছের পাতাগুলো সব এরকম হলুদ হলুদ জাল জাল হয়ে যাচ্ছে। যার জন্য চাষি ফোন করেছিল, তাই এসছি ক্ষেত দেখতে কীরকম কী কন্ডিশনে আছে। আরে দেখা হয়ে গেছে, কি দিতে হবে চল ফোন করে বলে দিচ্ছি। ওইগুলো স্প্রে করলে ঠিক হয়ে যাবে না, অসুবিধে নেই। গুঁড়ো পোকা কালো পোকা ওসব কিছু নেই, শুধু তোর একটু ফলটা মোটা করতে হবে। ফল গ্লেজ আছে ফলের, এইটা ঠিক করতে হবে। তোমার হচ্ছে কি পাতায় যে হলুদ টাইপের তোমার স্পট, অনেকটা মোজাইক ভাইরাসের মতো।
বলো, ভালো আছে তো?
হ্যাঁ ভালো।
তোমার তো অনেকদিন দেখিনি, অ্যাক্সিডেন্ট করার পর কি এখন ঠিক আছে?
না মানে এই ডবল অ্যাক্সিডেন্ট, একটু গাড়ি চালা শিখতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হলো, আর দ্বিতীয় হ্যাঁ হ্যাঁ আর একটা হলো এক আর একটা জীবন ফুরি ওখানে হয়েছে বাইকে স্যালের স্যালের সামনে, তারপর দুদিন পরে
ওই ইকো মারুতি সেখানে পোস্টারে বাড়ি মেরেছো শুনেছি। জীবনপুরি কি আমার পরশু দিন এসেছিলো বসিরহাটে, একদম সামনাসামনি।
এই গেছে। আর যা গেছে, আমি তো হাঁটি পার না, রাত্রে ঘুমোতে পার না ভাই।
কেন
হাত যেই দিক দিয়ে একটু অসুবিধা হচ্ছে,
হাত যেইভাবে সেইভাবেই অসুবিধে, কোন জায়গাটা বেশি লেগে?
যেই দিক দিয়ে মানে এ লেগেছে এই আর ওই যে কথা গায়ে হাঁটতে পারতি না তো।
হ্যাঁ, অসুবিধে বলতে ওই শুধু ওই পাতায় যে ওই হলুদ হলুদ ওই জাল জাল হয়ে যাচ্ছে না, ওটা ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর এই খোল ব্যবহার করেছো জমিতে?
খোল, হ্যাঁ খোল দিয়েছিলাম মাঝে না কেজি কুড়ি খোল দিয়েছিলাম না।
খোল কতটা দিয়েছো? ষোলো কাঠা জমি তো?
হ্যাঁ হ্যাঁ
ষোলো কাঠা জমি কুড়ি কিলো, আর কুড়ি কিলো মারো এরপরে কুড়ি কিলো।
আর কিছু দিয়ে দেবো নাকি? আর তাহলে ধান ভাঙার যাবো, ধান ভাঙা নিয়ে দিয়ে দেবো।
আর ওই দা ভাই, হ্যাঁ হ্যাঁ ওটা দেবো, ওটা তোমার মেরিভন মারবো, ডাইথেন দেবো, আর ওর সাথে তোমার স্প্রে করাবো, বোরন দেবো।
আচ্ছা এই এই ঝলসা লাগার মতন এগুলো কি? হুম তাহলে আজ এনে রাখবেন, কালকে দিয়ে দেবেন,
হ্যাঁ হ্যাঁ, আর এমনি পোকা টোকা কিচ্ছু নেই, ভালো আছে।
সন্ধ্যাবেলা গেলে আসবেন।
আর এরপরে এই এইটা দেওয়ার পরে আর একটা ওষুধ দেবো, ওটা একেবারে এনে নেবে দুটি, দুটো ওষুধ দেবো, দুটি স্প্রে করে দেবে।
ঠিক আছে একবার
তোমার হচ্ছে ফল মোটা করা, আরও ফুল জালি আনার জন্যে ওটা একটা স্প্রে দিয়ে দেবো।
ঠিক আছে।
ওর সাথেও একটা ফাঙ্গি ছত্রাকনাশক দেবো, কিন্তু এই তার আগে মেরিভন আর এই তোমার বোরন আর ডাইথেনটা মেরে নিতে হবে। এমনি এখন ঠিক আছে শরীর?
হ্যাঁ ঠিক আছে বলতে এই যন্ত্রণা হচ্ছে, ব্যথা।
আর পেঁপে পেঁপে গাছ দেখে কিরম মনে হচ্ছে? ঠিক আছে তো, শুধু ওই হলুদটা বাদে?
গাছ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ গাছ ঠিক আছে।
ঠিক আছে, ও ঠিক করে দাও।
গাছ আমার বড় হওয়ার দরকার নেই, যাদের এই
ও উপরে এই যে এই হলুদ হলুদ এই পাতায় এই স্পট স্পট হচ্ছে না, এই জন্য।
হ্যাঁ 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 ওই যেরকম ওই চামটা লাগে যেরকম ওরকম ধরেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাউনি মিলিডিউ মতন অনেকটা।
তাহলে মেজো সন্ধ্যাবেলা যাবেনি নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দাও সন্ধ্যেবেলা,
হ্যাঁ থাকবে তো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা যাবেন ফোন করে।
সন্ধ্যেবেলা হ্যাঁ ঠিক আছে।